হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার হাতে একটা কম্বো দেখতে পাচ্ছ। কম্বোটি হলো স্যাফরন গোট মিল্ক এবং থানাকা ফেস প্যাক কম্বো। আমি এখন তোমাদের এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এর উপকারিতা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি সাবানটা দিয়ে ফেসটা ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। এই কম্বোটা তোমাদের স্কিনকে ন্যাচারালি ভেতর থেকে হেলদি করবে, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া ফেসকে গ্লোয়িং করবে, স্কিনকে টান টান করবে, ব্রণের কালো দাগ দূর করবে এবং সান ট্যান রিমুভ করবে। এই কম্বোটি তোমরা 12 বছর থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ সাবানটা একবার ইউজে আমার ফেসটা কতটা গ্লোয়িং করতেছে। তো এখন আমি থানাকাটা ইউজ করে দেখাবো। এই সাবানটা তোমরা দিনের ভিতর 3 থেকে 4 বার ইউজ করতে পারো, আর থানাকাটা প্রতিদিন একবার করে ইউজ করবে। এই থানাকাটা তোমরা গোলাপ জলের সাথে মিক্সড করে দেন মুখে অ্যাপ্লাই করবে। 15 থেকে 20 মিনিট ওয়েট করে এটা শুকানোর পর আলতো হাতে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে। তো সামনেই তো পুজো, আমাদের স্কিনটাকে গ্লোয়িং করতে আমরা এই কম্বোটা নিতে পারি। আর এই কম্বোটা তোমরা পেয়ে যাবা এই পেজ থেকে। সো টাটা, ভালো থেকো সবাই।